তো শুধু কালারটা কত সুন্দর এসছে দেখো।
তো এখানে মুড়ি নিয়ে নিয়েছি, এই মুড়ি দিয়েই মোয়া তৈরি করব।
তো এইরকম বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কেউ দেখে কি এটাকে বলতে পারবে যে এটা তরমুজ থেকে আমরা গুড় তৈরি করেছি? কত সুন্দরভাবে বাড়িতে তরমুজের এই একটা তরমুজ দিয়ে আমি কতগুলো
এই মোয়াগুলো তৈরি করে ফেলেছি।
এটা তুমি কি খাচ্ছ?
গুড়।
গুড়। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো তরমুজ দিয়ে তো তোমরা অনেক রেসিপি হয়তো খেয়ে থাকবে, বিশেষ করে তরমুজের মিষ্টি থেকে শুরু করে এমনিতেই ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা জল দিয়ে তরমুজের শরবত থেকে শুরু করে অনেক কিছু তোমরা খেয়েছো। তো আজকে সম্পূর্ণ একটা আলাদা তরমুজের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু আমি তরমুজের, তোমরা শুনেছো কিনা কি জানো কিনা আমি জানি না, তরমুজ থেকে যে গুড় তৈরি করব। আজকের এই সময় বিশেষ করে আমরা আমাদের এই গ্রাম বাংলায় আমরা কিন্তু গুড় পাই না। আজকে যদি এই অল্প দামে এখন বাজারে ভীষণ সস্তায় তরমুজ পাওয়া যাচ্ছে, এই গরমের সিজনে আর এই সিজনটা চলে গেলে আর পাবো না। তবে এই সিজনে যদি তরমুজ কিনে নিয়ে এসে বাড়িতে গুড় তৈরি করে আমরা যদি কিছুদিনের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারি তাহলে কতটা ভালো হয় বলো। এই কারণে আমি আজকে তরমুজ থেকে গুড় তৈরি করব। আর তার জন্যই আমি একটা বড় সাইজের তরমুজ নিয়েছি। তো তরমুজ থেকে কিছুটা তরমুজ যে আমি বের করে নিয়েছি, কিছুটা হালকা করে বীজ আমি কিন্তু ফেলে দিয়েছি, আরও কিছুটা বীজ আছে, এইগুলো ফেলে দিতে পারো, নাও দিতে পারো। তবে আমি কিছুটা বের করে দিয়েছি, তবে সব কটা যে বের করেছি তা নয়। আর আমি পিস পিস করে কিছুটা কেটেছি আর এইরকম চামচ দিয়েও তুলে নিয়েছি। তো তোমরা চাইলে এরকম পিস পিস করে কেটে এটাকে গ্রেটারে গ্রেট করে নিতে পারো, আর না হলে ছোট ছোট টুকরো করে তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। আজকে কিন্তু গ্রেটারে আমি গ্রেট করব না, করতেও কিন্তু এমন কিছু সময়ের প্রয়োজন হবে না। তবে আমি আজকে কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব খুব তাড়াতাড়ি। তো এইরকম আমি কিন্তু মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। তো মিক্সির মধ্যে নিয়ে খুব ভালো করে কিন্তু আমি পেস্ট করে নিয়ে তোমাদের সামনে চলে আসি।
তো এইরকম ভাবে
আমি কিন্তু তরমুজটাকে এইরকম ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সুতির কাপড়েও ছেঁকে নেবে। আজকের কিন্তু তরমুজ থেকে গুড় তৈরি করার জন্য আমি কিন্তু এখানে এই তরমুজের জুসটা শুধু নিয়ে নেব। তো এইভাবে তরমুজের জুসটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে যে তরমুজের এই খোসাটা, এটা কিন্তু তোমরা সুতির কাপড়ে যদি নাও তাহলে কিন্তু আরও চেপে এর রসটাকে বের করে নিতে পারবে। তবে আমি এরকম চেপে চেপে অনেকটাই বের করে নিচ্ছি, নিয়েছিও। তো এরকম চেপে চেপে বের করে নিয়েছি। আর আমি নেব না, এই খোসাটা কিন্তু এখন ফেলে দেব।
তো এখন এই তরমুজের জুসটার সঙ্গে কোনো কিছু মেশাবো না, এইভাবে কিন্তু আমি জাল দিতে থাকবো আর ফোটাতে থাকবো, একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করতে থাকবো। তো চলো এখন তরমুজটা বেশ কিছু সময় ধরে আমি কিন্তু জাল দিচ্ছি, আর কতটা কমে গেছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এইভাবে অনবরত জাল দিতে দিতে এখন কিন্তু অনেকটাই কমে গেছে। এইভাবে কিন্তু তবুও জাল দেওয়া বন্ধ করব না, আমি জাল দিতেই থাকবো। এখন দেখো অনেকটা ঘন হয়ে গেছে, এখন হালকা আঁচ করে দেব। প্রথমে হাই হিটে এতক্ষণ আমি ফুটাচ্ছি। তালের রস, খেজুরের রস, যে কোনো রস কিন্তু একটু সময় ধরে গুড়টা তৈরি করতে হয়। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি তরমুজের রস থেকে পুরো গুড় তৈরি করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি বেশ কিছু সময় ধরে ফুটিয়েছি, তো অনেকটা সময় লেগে যাবে। তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি দেখো। তো দেখো অবিকল গুড়ের মতো হয়েছে কিনা তোমরা দেখো। এইভাবেই কিন্তু তোমরা বাড়িতে যে কোনো সময় তরমুজ নিয়ে এসে এইভাবে গুড় তৈরি করে নিতে পারো। তো শুধু কালারটা কত সুন্দর এসছে দেখো। তো এই গুড়টা দিয়ে আমি কিন্তু মুড়ির মোয়া তৈরি করব। প্রথমে কিছুটা গুড় আমি তুলে নেব, অনেকগুলোই গুড় হয়েছে কারণ রসটা অনেকগুলো ছিল। এইরকম বাটিতে করে আমি কিন্তু কিছুটা গুড় তুলে নিচ্ছি, কারণ এই গুড় অনেকগুলোই গুড়, এতগুলো দিয়ে আমি মোয়া তৈরি করব না। এমনিতেও এগুলো রুটির সঙ্গে বা পিঠে তৈরি করেও খাওয়া যাবে, বা নারকেলি সন্দেশ যদি তৈরি করি, নারকেল থাকলে তাহলে নারকেলি সন্দেশ তৈরি করে নিতাম। এখন হাতের কাছে নারকেল নেই, তো ভীষণ গরম কিন্তু। তো এখন কিন্তু এখানে মুড়ি নিয়ে নিয়েছি, এই মুড়ি দিয়েই মোয়া তৈরি করব, মুড়ির মোয়া। তো আরো কিছুটা আমি মুড়ি দিয়ে দিচ্ছি। তো অনেকটাই গুড় ছিল তোমাদের বলছিলাম। তো এই যে ভালো করে এখন মিশিয়ে নিয়েছি। আর এই গরম অবস্থাতেই কিন্তু মোয়াগুলো তৈরি করতে হবে। মুড়ির মোয়া কিন্তু অনেকেই এইভাবে তৈরি করে থাকে, আমিও এখনই তৈরি করে নেব। গুড় খাবে? গুড়ের মোয়া তৈরি করেছি, যেগুলো বাজার থেকে পাঁচ টাকা দিয়ে সেই মুড়ির মোয়া কিনে আনো না, এই যে আজকে তৈরি করেছি। আচ্ছা আগে গুড় দিয়ে দিচ্ছি, দাঁড়াও, দাও বাটি দাও, আর ওইখান থেকে চামচ নিয়ে আসো। হুম, বসে পড়ো। বাবা ভীষণ তো গরম গো, ঠান্ডা হোক, তুমি হাত দেবে না, হ্যাঁ ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হলে খাবে।
মুড়ি যাও।
তো এখন এইরকম হাতে একটু জল নিয়ে নিচ্ছি, কারণ ভীষণ গরম আছে, আর গরম অবস্থাতেই কিন্তু মোয়াগুলো পাক দিতে হবে। আর এরপর কিন্তু এগুলো শক্ত মচমচে হয়ে যাবে, দেখাবো তোমাদের। এখন পাকটা দিয়ে দিই। তো একটু বড় বড় সাইজ করে আমি পাক দিচ্ছি, তার জন্য কিন্তু দুটো হাত লাগাচ্ছি।
তো এইভাবে দেখো একটা এখন হয়ে গেছে মুড়ির মোয়া। তো গরম অবস্থাতে কিন্তু,
আমাকে মুড়ি দাও না।
হ্যাঁ দেবো দেবো, এখন গরম আছে বাবা ভীষণ।
না,
তো গরম অবস্থাতে একটু কিন্তু এটা নরম ধরবে, পরে পরে শক্ত হয়ে যাবে। আর কতটা শক্ত হবে সেটা তোমাদের দেখিয়ে দেব। এখন কিন্তু আমি গুড় দিয়ে মুড়ির মোয়াগুলো তৈরি করে ফেলেছি। তো এগুলো এখনো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, তবুও আমি তোমাদেরকে দেখাবো যেরকম আমরা অরিজিনাল বাজার থেকে গুড় কিনে নিয়ে এসে গুড় দিয়ে মুড়ির মোয়া তৈরি করি, কিংবা বাজার থেকে এই মুড়ির মোয়া কিনে নিয়ে আসি, ঠিক যতটা মুচমুচে হয় এটাও ঠিক একইভাবে হয়। তো আমি ঠিক তোমাদের এখনই দেখাবো। আর তার আগে আমি যে গুড়টা তৈরি করেছি সেই গুড়টা দেখো এতক্ষণ কিন্তু ঠান্ডা, এখনো পর্যন্ত পুরোপুরি ঠান্ডা হয়নি, তবুও আমি একটু খেয়ে তোমাদেরকে দেখাবো। তো এরকম বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা কেউ দেখে কি এটাকে বলতে পারবে যে এটা তরমুজ থেকে আমরা গুড় তৈরি করেছি? কত সুন্দরভাবে বাড়িতে তরমুজের এই একটা তরমুজ দিয়ে আমি কতগুলো গুড় এবং বাজার থেকে এই মোয়াগুলো একটা একটা পিস পুরো পাঁচ টাকা পড়ে যায়, এই মোয়াগুলো তৈরি করে ফেলেছি। আজকে যে গুড়টা তৈরি হয়েছে না, পুরো দোকান থেকে অরিজিনাল গুড় যে আমরা কিনে নিয়ে আসছি, কোনো রকম ভেজাল থাকবে না। বাজার থেকে তো আমরা চিনি দিয়ে পাক করা এরকম গুড় কিনে নিয়ে আসি, কিন্তু এই গুড়টাতে কোনো রকম ভেজাল থাকবে না। এরকম গুড় কিন্তু তোমরা খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলতে পারবে। তো এখন দেখো আমি একটু খেয়ে নিচ্ছি, একেবারে অরিজিনাল গুড়। তো বন্ধুরা কালারটা আবারও দেখো, তোমরা কেউ দেখে কিন্তু এখানে বুঝতেই পারছো না যে এটা তরমুজের রস থেকে গুড়টা তৈরি হয়েছে। মানে এতটা পারফেক্ট ভাবে তৈরি করেছি, তার জন্য আমি বারবার রিপিট করছি। তো কিরণ বাবা খাও দেখি, এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, খাও, এইটা খাও, দাঁড়াও, বলো তো বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে
এটা তুমি কি খাচ্ছ?
গুড়।
গুড়।
হুম।
তো দেখলেই বন্ধুরা, এটা কিন্তু একেবারে দোকানের মতো পারফেক্ট গুড় তোমরা তৈরি করে ফেলতে পারবে এইভাবে বাড়িতে। নাও এবার আমি তোমাদের এই মোয়াগুলো খেয়ে দেখাবো। এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে বোঝা যাবে আরো মুচমুচে হয়ে যাবে, আরো শক্ত হয়ে যাবে এটা।
তো বন্ধুরা বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।
টাটা।